প্রচণ্ড গরম, আর এই গরমেই আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। যতই গরম পড়ুক না কেন বিয়ে বাড়ি কিন্তু একটা আলাদা মজা, সে যতই গরম পড়ুক বিয়ে বাড়ি কিন্তু মিস করা যাবে না। আর এই ভ্যাবসা বাজে গরমে কিভাবে আমরা আনন্দ করব সেটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এই দুজন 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 একটু করে এইভাবে ধরো, দুজন দুজন এইভাবে ধরো, আমি শর্ট পাবো না নইলে।
আমাদের বাঙালিদের যেসব বিয়ের রিচুয়ালগুলো রয়েছে সেগুলোই এখন এখানে শুরু হয়ে গেছে, সেগুলোই প্রথমে আমরা একটু দেখে নেই।
এই তো এই তো স্মাইল।
হ্যাঁ হ্যাঁ চলো এবার খাবো। না না যাবো এবার, যাবো যাবো যাবো।
মালাটা খোলো, মালাটা খোলো, মালাটা খোলো, দুটো মালাই খোলো।
ওং যস্য বলং চৈব ওং ভুবায় ভবত ওং সর্বায় দেব সীতা রাবণম গ্রন্থ। ওং স্বস্তি স্বস্তি ন ইন্দ্রাবি না
আরে ওকে তিয়াশাকে মাথাটা কাত করতে বলো কাঁধের দিকে।
মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বাহ, সুন্দর হয়েছে। ওং নময়স্য অহমি গর্ভসম্ভূতে ওম স্বস্তি স্বস্তি ওম।
বিয়ের পর্ব আপাতত শেষ হলো, আর এখন চলছে ফটোশুট। আর খাওয়া দাওয়ার মেনুতে কি কি ছিল সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড গরমের কারণে ভিডিও করতে পারলাম না। যাই হোক, যারা আমার নতুন বন্ধু এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অসীমা কিচেন অ্যান্ড ভ্লগ, তারা পেজটি অবশ্যই লাইক অথবা ফলো করে রাখবেন, কারণ সবার আগে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।